দেখো বন্ধুরা, বাজার থেকে কত বড় বোয়াল মাছ এনেছে। বোয়াল মাছের সাইজটা দেখো কত বড়। এই দেখো, এই দেখো কত বড় সাইজ। বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বোয়াল মাছ এনেছে
1.5 কিলো ওজন আছে মনে হয়।
1.5 কিলো। তো মা এখানে মাছটা কেটে নেবে, আর এই মাছ দিয়ে, বোয়াল মাছ দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল করবো। তো প্রথম থেকে শেষ অবধি দেখো কী করে রান্না করি। মা এদিকে মাছটা কাটবে, আমি এদিকে মশলা তৈরি করে নেবো। মাছটা কি সুন্দর না মা? মা, এটা কি নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ, টাঙ্গন নদীর মাছ এটা।
কত বড় বোয়াল মাছটা না? মার প্রিয় খাদ্য এটা, বোয়াল মাছ। খুব ভালোবাসে মা খেতে, মার জন্যই এনেছে।
বোয়াল মাছটা আমার খুব প্রিয় খাদ্য।
মার শরীরটা বেশি ভালো না, কথা শুনে বুঝতে পারছো তোমরা মার অবস্থা কেমন। তবুও মাকে বললাম, মা একটু মাছটা কেটে দাও। হ্যাঁ, ওই যে গায়ে লেগে থাকে তো উঠতে চায় না। মা, মুরগি তো মনে হচ্ছে ডিম পারলো না?
হ্যাঁ, কোথায় যে উঠে পারছে।
মুরগির জায়গা কোথায় ডিম পাড়া, সেই আমাদের চাঙের উপরে, ওইখানে আমরা নামতেও পারবো না, আনতেও পারবো না ডিম।
এই কি সুন্দর খেতে, যে কি ভালো লাগবে।
ইস, পিসগুলো কি সুন্দর হয়েছে মা, দেখো কি সুন্দর মাছটা না, খেতেও দারুণ লাগবে। বোঝা যাচ্ছে জ্যান্ত মাছ, দেখেছো?
বোয়াল মাছ খেতে ভালো, কিন্তু বোয়াল মাছে অনেক সমস্যা হয়। দেখো
এই পিসটা দেখো, পিসগুলো দেখো, দেখো না।
দেখো,
এই দেখো বোয়াল মাছের সঙ্গে কি এসছে, পুঁটি মাছ।
ওটা খেয়েছিল ওর খাবার, ওটা
মাছটা ভালো আছে কিন্তু মা।
মাছ। না না, ওগুলো ও খেয়েছে, ওই মাছ ঘৃণা লাগে না।
মাথাটা কি করবো মা? মাঝখান থেকে ফিরে দাও, নাহলে ভালো করে ভাজা হবে না তো।
মাথাটা মাঝখানে কাটতে হবে নাহলে। হ্যাঁ,
কেটে দাও তুমি মাঝখান থেকে। দাঁতগুলো দেখো মাছের,
বোয়াল মাছ তো খুব গায়ে খুব বিজলা থাকে, ধরতে অসুবিধা হয়।
এই যে সাইডে যে কাটবা লেগে থাকে, উঠতেও চায় না ভালো করে। এত
কত বড় মাথাটা।
এগুলো ফেলে দেবো?
হ্যাঁ, এগুলো।
দেখো বোয়াল মাছের খোলতে এটা, এটা খেতে যে কি স্বাদ, খুব সুন্দর। আর এটা ফুল, বোয়াল মাছের ফুল, এটাও খেতে খুব সুন্দর, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মেটো। আমার মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা আমি ধুয়ে নেব। অনেকটা পিস হয়েছে। এটা নিয়ে তো দুই বোনে মারামারি লাগবে, কে খাবে, মাথা নিয়েও মারামারি লাগবে।
মাথা খেতে এত ভালোবাসে ওরা।
এখন লবণ দিয়ে ভালো করে কষলে নেব, সুন্দর একদম বিজলেটাও কেটে যাবে, সাদা হয়ে যাবে একদম। দেখো দেখো কি সুন্দর পিস। এই মাছটা খেতে যে এত স্বাদ লাগবে। এই একটা, এই একটা, বিজলা বাবা, লবণ দিলে একদম বিজলা কিছু থাকবে না। আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেল।
আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। মা, মাছ তো ধোয়ার পর আরো সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর পরিষ্কার হয়েছে মাছটা, একদম সাদা হয়ে গেছে।
হ্যাঁ, লবণ দিয়েই করেছি না, লবণ দিলে একদম দপদপ সাদা হয়ে যায়।
মাছের পিসগুলো যা হয়েছে না মা, মাছটা দেখেও মনে হচ্ছে টেস্টি লাগবে খেতে।
দেখো দেশি কচুর লতি, এটা বেছে নিই। আর হচ্ছে টক শাক, এটাকে আমরা টক শাক বলি। এটা মাছ দিয়ে রান্না করলে হেভি লাগে খেতে, মনে হয় এটা দিয়ে ভাত খাই। আর কচুর লতিটা আমি বেছে নিচ্ছি।
কচুরলতিগুলো কি সরু সরু না, দেশি কচুরলতি না? এই কচুরলতি মানে ভাজা যাই খাও খুব সুন্দর লাগে খেতে।
এগুলো
ছোট মাছ দিয়ে কলা পাতায় ভাপা দারুণ লাগে খেতে,
গা মাখা গা মাখা ঝোল দিলে,
একদম সুন্দর লাগে।
ছোটো মাছ দিয়ে করলে তো মানে সেই তো।
মায়ের মাছ দিয়ে খেতে।
কচি কচি কচুর লতি তো আঁশটা ভালো ওঠে না, বয়স না হলে আঁশটা ভালো ওঠে না। একদম কচি লতি, আঁশগুলো ভালো উঠছে না।
লতি দিয়ে কি তরকারি খাবে না ভাজা খাবে, কি খাবে?
বাবা তো বলছে তরকারি খাবে।
লতি কাটা হয়ে গেছে এখন। এবার আমি রান্নাটা বসিয়ে নেব। কিভাবে এটা দেখো। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি।
কে এসছে রে?
দেখো আমার দিদি ভাইরা প্রাইভেট থেকে চলে আসছে, এখন এসেই বলবে আমি ভাত খাবো, কেউ বলে আমি বড় মাথাটা খাবো, কেউ বলে আমি লেজ খাবো। নাকি আজকে মাথাটা কাকে দেবো?
চলে গেল? কে দিয়ে গেল? কে দিয়ে গেল?
কেউ না, আমরা একা একা আছি।
ঘরে রেখে আসো ব্যাগ, ঘরে রেখে আসো।
আজকে বোয়াল মাছের মাথাটা কে খাবে?
কে খাবে আজকে? মাথা বড় আছে, কত বড় দেখেছো?
আজকে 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 দাদুকে দেবো।
আমি খাবো, আমি খাবো। না, আমি খাবো।
না না দাদু, লবণ আর হলুদ এই যে মেখে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি।
করছিস কি?
কি করছিস তোরা?
তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। বোয়াল মাছ দিলেই তো ফুটতে থাকবে, এক ঢাকনা নিয়ে আসো একটা, নাহলে ভয় লাগে।
আচ্ছা তোমার এটা দিয়ে দিও।
কি দিয়ে ঢাকবো দাও, নাহলে তেল ছিটবে।
এই যে মা এনেছি। মা আওয়াজ দেখেছো? তাড়াতাড়ি করে ফুটছে, খুব ফোটে।
ওই জন্য তো আমার ভয় লাগে। বোয়াল মাছ, পাঙাশ মাছ এগুলো ভাজতে খুব ভয় লাগে। জিয়াল মাছ দেখো আওয়াজ, দেখো আওয়াজ কেমন হচ্ছে।
বাবা তুমি এই করো না, গায়ে যাবে। ঢাকনাটা ঘেমে গেছে না, জল পড়ছে এবারে। মাকে দিয়ে তো রান্না করাই না, আজকে ইচ্ছে হলো মায়ের হাতে রান্না খাবো, ওই জন্য মা রান্না করছে। মার শরীরটা বেশি ভালো নেই, তো মাকেই বললাম যে মা তুমি আজকে রান্না করো, আর আমি পাট শাকগুলো বেছে নিচ্ছি। বাবা সরো ওখানে সরো, তেল ছিটবে তো, কি ফটো দেখেছো? হ্যাঁ বলো। এই যে টক শাক রাখছি।
সরো দাদা সরো, তেল ছিটে যাবে।
সরো বাবা, তেল ছিটে সরো।
দেখছো কেমন ফুটছে বাবা।
দেখছো কেমন আওয়াজ হচ্ছে দেখো। কলকাতা থেকে আমার এক মেসে এসেছিল, এই টক শাক খেয়ে এত ভালো লেগেছে না, যেখান থেকে চারা নিয়ে ওখানে লাগিয়েছিল, কারণ ওখানে পাওয়া যায় না। এটা ছোট মাছ দিয়ে রান্না করে দারুণ লাগে খেতে। আমার মেয়েরা তো খুব ভালো খায়। এটা হলে পরে আর কিছু লাগবে না ওদের। দেখো মা ভয়তে কেমন হয়ে আছে, ঢাকনি দিয়ে আছে, গায়ে তেল ছিটবে ওই জন্য।
হ্যাঁ গায়ে তেল দেবে বাবা।
মা তুমি সরো, তুমি সরো। বাবা দেখো চারিপাশে কি অবস্থা হলো তেল ছিটে। বাবা আসতে তেল দাও, পড়ে যাবে তো কোনো। আস্তে দাও, আস্তে দাও, বুনো পড়ে যাবে।
তাও জোরে জোরে যাচ্ছে। দোল দোল দোলানি, রাঙা মাথায় চিরনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
দেখো দাদা ভাই দিদি ভাই, আমার ঢাকনাটা উঠাতেই ভয় লাগছে, এত মাছটা ফুটছে।
মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে।
আমার মাছ ভাজা কমপ্লিট। এবার মাছের ঝোলটা করে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু জিরে, আর মশলাটা সব দিয়ে দেবো। আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। মশলার গ্যাসে আমার কথাটাও কেমন হয়ে গেছে, শুকনো লঙ্কা না। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
বেশি জোরে একটু করলে বোয়াল মাছটা নরম তো, বোয়াল মাছ হচ্ছে নরম, নাড়তে গেলেই ভেঙে যাবে।
মা ভাত হয়ে গেছে। মা ভাত কিন্তু হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ভাতটা নরম করো না, ভাতটা নরম করো না।
তাহলে ভাতটা নামিয়ে দিই আমি। দেখো ভাত হয়ে গেছে। দেখো আমাদের এখন ভাতও হয়ে গেল, তরকারি হয়ে গেল, এখন সবাই মিলে খেতে বসবো।
এবার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
বাবা হাত দিয়েছো? মা দেশি কচুলতি খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব ফাইন লাগে।
লবণ দিই।
এই কচুর টেস্টই আলাদা, খেতেই আলাদা লাগে। গ্রামের বাড়িতে আমরা যেরকম খাইছি সেরকম টেস্ট।
ও তোমরা তো কচুলতি খাবে না, তাহলে তোমাদের মাছ দেবো তো।
দাও আমার এই দাদু ভাইকে দাও, ভাত খেয়ে নিবা। হ্যাঁ,
বাবা আস্তে আস্তে খাও মাখি। হ্যাঁ,
সবগুলো ভাত খেয়ে নাও।
আর জয় কি নিবে?
কে এটা দেখি? মাখাও কাকা, মাখাও, তাড়াতাড়ি মাখাও। হুম,
বাহ, একটু একটু মাছ নাও, মাছ ধরে ধরে খাও, ভালো লাগবে।
লেবু মাখাচ্ছে দেখেছো?
বাহ, কচুরলতিটা এত সুন্দর হয়েছে শুধু নেই।
তোমরা তো মাথা কেউ খেলে না, আমি খাবো মাথা।
হ্যাঁ, দাদু খাবে।
মাথা দেখো কত বড় মাথা। দাদা রে, তুমি তো মাথা খেলে না দাদা, খাও।
এত সুন্দর টেস্ট হয়েছে।
তো নদীর মাছ এমনিতে টেস্ট হয়েছে, আর তরকারিটাও ভালো রান্না হয়েছে।
মা দেবো তোমাকে?
কাটা বাঁচতে পারো না, যে আমাদের নাতিন কাটা বাঁচতে পারে না, তাই কাটা বেছে দিচ্ছে।
আমার জয় আছে ভালো, আমার জয় বোয়াল মাছ খুব ভালোবাসে।
খাবারের দিকে তাকাও।
আমার জয় দিদি বোয়াল মাছ খুব পছন্দ করে, খুব ভালোবাসে। না দাদা, তোমার বোয়াল মাছ ভালো লাগে?
ভালো লাগছে বাবা খেতে? ভালো লাগছে? টেস্টি হয়েছে?
তোমার কাছে ভালো লাগছে দাদা? আস্তে আস্তে করে খাওয়া, সবগুলো ভাত খেয়ে নেবো। হ্যাঁ।
দেখো কত মাছ, এই মা তোমরা বোয়াল মাছ খেলে না, মাথাটা খেলে না দাদা, দেখেছো কত মাছ বোয়াল মাছের?
হুম।
তো বন্ধুরা, আমাদের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, সবাই টাটা দাও।
টাটা।